এবার আসি, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে এই যে রমজান মাস আমাদেরকে দিয়েছেন, আপনাকে বলি, ইবাদতের জগতে আমরা যে যে ইবাদতগুলো করি, আমাদের যে ইবাদতগুলো মুখস্থ রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, পৃথিবীর বুকে ভালো কাজ যে ইবাদতগুলো রয়েছে, তার মধ্যে সবচাইতে আল্লাহর কাছে ভালোবাসার ইবাদত হচ্ছে, আল্লাহর কাছে সবচাইতে আল্লাহর ভীরুতার ইবাদত হচ্ছে আল্লাহর জন্য পৃথিবীর বুকে নিজের চোখের জল এক ফোঁটা ফেলা। আল্লাহ রসুল সাল্লাম একটি হাদিসের মধ্যে, বুখারী শরীফের হাদিস, কুল্লু ইবনে আদামা বলছেন যে পৃথিবীর বুকে বানি আদমেরা তোমরা শুনে নাও, পৃথিবীর বুকে তোমাদের যত ইবাদত করো, যত আমল করো না কেন, সমস্ত ইবাদতের আমলের বদলা আমি অর্ডার করে দিই ফেরেশতাদেরকে দেওয়ার জন্য। ফেরেশতাদেরকে বলি, তুমি নামাজ পড়েছো, ফেরেশতাদেরকে হুকুম করলাম নেকি লিপিবদ্ধ করো। তুমি হজ করেছো, ফেরেশতাকে বললাম এর নেকি লিপিবদ্ধ করো। তুমি কিনা জাকাত দিয়েছো, ফেরেশতাদেরকে বললাম এর নেকি লিপিবদ্ধ করো। তুমি মানুষকে ভালোবেসেছো, ফেরেশতাদেরকে বললাম এর নেকি লিপিবদ্ধ করো। তুমি বাপ মার খিদমত করেছো, ফেরেশতাদেরকে বললাম এর নেকি লিপিবদ্ধ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু ইবনে আদামা, আমি আদম সন্তানের প্রত্যেকটা ইবাদতের বদৌলত দিই, কিন্তু আমি নিজে দিই না, সমস্তটাই ফেরেশতাদের মারফতে নেকি লিপিবদ্ধ করা হয়। তারপরে বলছেন ইল্লা সিয়াম, শুধুমাত্র এই যে রোজা আমাদের সামনে আসছে, এই রোজা বাদ দিয়ে, এই যে রোজা আমরা যেটাকে রোজা বলি, এই যে সিয়াম, এই সিয়াম যা আসছে, আল্লাহ বলছেন শুধু সিয়াম ব্যতিরেকে পৃথিবীর সমস্ত ইবাদতের নেকি আমি ফেরেশতাদেরকে দিই। বলছিলাম, ইবাদতের জগতে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হচ্ছে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে ভীত হয়ে চোখের জল এক ফোঁটা ফেলা। কত বড় ইবাদত! কোনো ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে রাতের অন্ধকারে নির্জনে বসে চোখের এক ফোঁটা জল ফেলে দেয়, হে আল্লাহ, আমি জীবনে কত অন্যায় করেছি, হে আল্লাহ, আমি জীবনে কত চুরি ডাকাতি করেছি, পৃথিবীর বুকে চলতে গিয়ে কত অশ্লীল কাজ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এই কথা বলে কোনো ব্যক্তি যদি এক ফোঁটা পানি ফেলে দেয়, আল্লাহ বলছেন ওর গুনাহ মাফ করে দিলাম। কিসের বদৌলতে? তার চোখের জলের এক ফোঁটার বদৌলতে। তারপরে কি জানেন, আল্লাহ বলছেন আমি যে ওর সমস্ত গুনাহ মাফ করে দিলাম, তারপরেও ওর আমলনামায় কিন্তু আমি লিখব না।
আমি বদলা দেব, কিন্তু ওর আমলনামায় ফেরেশতা মারফত তার নেকি লিপিবদ্ধ করা হবে। তারপরে এবাদতের জগতে দান এমন একটি এবাদত, যেই এবাদত করতে গেলে আপনার কিনা পৃথিবীতে দান করছেন, কবরের মধ্যে আপনার আযাব বন্ধ হয়ে যাবে। আজকে আপনি আপনার মায়ের জন্য 10 টাকা দান করলেন, 20 টাকা দান করলেন, এই দানের বদৌলতে আপনার মায়ের কবরে যদি আযাব হয়, তো আল্লাহ বলছেন তার কবরের আযাবকে আমি মাফ করে দেবো। কেন? এই দানের বদৌলতে। তারপরেও বলছেন এত গুরুত্বপূর্ণ একটা এবাদত, তাও আমি এর বদলা আমি নিজে হাতে দেব না, এর বদলা আমি নিজে হাতে দেব না, ফেরেশতা মারফত এর নেকি লিপিবদ্ধ করা হবে। ইল্লা সিয়াম, কেবলমাত্র সিয়াম, রোজা ছাড়া। আর সিয়াম লি ওয়া আনা আজজি বিহি। কেন? এই যে রোজাটা তোমরা করছো, এটা আল্লাহর কথা, আল্লাহ ডাইরেক্ট বলছেন যে আসিয়াম লি, এই যে রোজাটা তোমরা করছো, এই রোজাটা শুধু আমার জন্যই করছো। পৃথিবীর বুকে আপনি কিনা যে ইবাদতগুলো করি, সবই তো আমরা আল্লাহর জন্য করি, আল্লাহর খুশির জন্য করি। কিন্তু আল্লাহ নিজেই বলছেন অবশ্যই তোমরা করো, কিন্তু এই যে রমজান মাসের রোজা যে তোমাদের উপরে ফরজ করেছি, এই রোজা শুধু আমার জন্য করো, এই জন্য মানে আজজি বিহি, আমি এর প্রতিদান আমি নিজের হাতে লিপিবদ্ধ করব। মেনে নেন, আপনি নামাজ পড়লেন, তার বদলা কি হবে? একটা উহুদ পাহাড়। আপনি জানাজার নামাজ পড়লেন, বদলা কি হবে? উহুদ পাহাড়, তার চাইতে তার কিছু নাই। কিন্তু আল্লাহ কোনো উল্লেখ করেনি এই রমজান মাসের রোজার বদলা কি দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেনি, আমি নিজে দেব। কে বললেন? স্বয়ং আল্লাহ নিজেই বললেন। এবার সে কেন দেবেন? এর বদলাটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কেন দেবেন? এটা আমাদেরকে উল্লেখ করতে হবে, বুঝতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এর মধ্যে দুইটা জিনিস রয়েছে, যেই দুইটা জিনিস আমার নিয়মে চলে। এই রোজার মধ্যে দুইটা নিয়ম রয়েছে, যেই দুটা নিয়ম স্রেফ আমি আল্লাহর জন্য চলে। এক, আমি আল্লাহর জন্য বান্দা যে রোজা করে, আমি আল্লাহ খাই না, এর সেফাত আল্লাহর সেফাত, আল্লাহ খাই না। আমার বান্দারা দুনিয়ার বুকে চলাফেরা করতে গিয়ে সূর্য ওঠা থেকে সূর্য ডুবা পর্যন্ত আমি বারণ করেছি বলে তারা খায় না। দুই, আল্লাহ স্ত্রী মিলন করে না। আল্লাহ বলছেন যে আমি স্ত্রী মিলন করি না, তো আমার বান্দারাও এই রোজা ফরজ করেছি বলে তারা সূর্য ওঠা থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত তারা স্ত্রী মিলন করতে পাবে না। এক। দ্বিতীয় যেটা হচ্ছে, নিয়ম অনুসারে আল্লাহর আইন, আল্লাহর বিধান, প্রবৃত্তিকে যে মানে না, যে প্রবৃত্তিকে মানে না, প্রবৃত্তিকে মেনে দুনিয়ার বুকে চলাফেরা করে, আমার হচ্ছে পবিত্রতা মানে কি? আল্লাহর নিয়ম। আপনি আল্লাহর নিয়ম কোথায় মানছেন? সকালে উঠে দেখলেন রোজার দিনে সকালে দাড়ি চাচ্ছেন, এটা আল্লাহর নিয়ম মানা হলো না, এটা হচ্ছে প্রবৃত্তি, এটা প্রবৃত্তির খেলাফ। আল্লাহ বলেছেন তোমাকে রোজার দিনে ফরজ করলাম সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকতে। হারাম নয়, দাড়ি চাচা তো হারাম নয়। অনেক মানুষ, আমরা শিক্ষিত মানুষ, রোজার দিনেও, এমনি দিনে তো দূরের কথা, রোজার দিনেও আমরা কি করি? দাড়ি চাচি। রোজার দিনেও গালিগুলোজ করি, রোজার দিনেও মানুষের সাথে অসৎ ব্যবহার করি। এইগুলো করলে হবে না, এটা হচ্ছে পবিত্র খেলাফ। আল্লাহর আইন, এই দুটা আইন আল্লাহ রবুল আলমিন বলে দিয়েছেন, এই দুটার জন্য আমি আল্লাহ রবুল আলমিন এর প্রতিদান আমি নিজেই দিব।